যে কোনো লিকুইড জুস দিয়েই কিন্তু আপনারা এই মেশিনটি দিয়ে আইসক্রিম বানাতে পারবেন এবং মাত্র 4 টাকার লিকুইড জুস ব্যবহার করে আপনারা এই মেশিনটি দিয়ে যে আইসক্রিম বানাবেন সেই আইসক্রিম আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন 20 থেকে 25 টাকায়। সুতরাং 4 থেকে 5 গুণ প্রফিটেবল একটি ব্যবসা করতে চাইলে আপনারা কিন্তু এই মেশিনটি দিয়ে শুরু করতে পারেন এবং এই মেশিনটি আপনারা যে কোনো অনুষ্ঠান বাড়ি, মেলা, বিয়ে বাড়ি ইত্যাদি জায়গায় ভাড়া দিতে পারেন অথবা আপনাদের জুসের দোকান খুলে সেখানেও চালাতে পারেন। আপনারা যারা আইসক্রিমের ব্যবসা করতে চান, তাও একটি ভিন্ন উপায়ে একটি নতুন স্বাদের আইসক্রিম, তাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার জন্য একটি পুরোপুরি ডিফারেন্ট টাইপের মেশিন নিয়ে এসেছি, যেটি দিয়ে আপনারা যে কোনো লিকুইড, আপনি সেটি মাজা বলুন, থামস আপ বলুন, কোকাকোলা বলুন বা যে কোনো মিল্কি প্রোডাক্ট বলুন, যে কোনো জিনিসে আপনারা লিকুইড দিয়ে দেবেন এবং ইনস্ট্যান্ট আপনারা আইসক্রিম করতে পারবেন। এবং মাত্র 5 টাকা খরচ করে আপনারা একটি আইসক্রিম তৈরি করে সেটিকে মার্কেটে বিক্রি করতে পারবেন 20, 25, 30, 50 টাকায়। আমি 50 টাকা বলবো না, কিন্তু আপনারা কিন্তু 5 টাকার আইসক্রিম তৈরি করে সেটিকে 20 থেকে 25 টাকায় কিন্তু ইজিলি বিক্রি করতে পারবেন। তাই আপনার জন্য দেখুন, আমি ভিডিওতে যে মেশিনটি নিয়ে উপস্থিত হয়েছি এটিকে বলা হয় স্নো ফ্লেক্স মেশিন বা আইস স্নো মেশিন বা কোরিয়ান আইসক্রিম মেশিন। সব তিনটি নামই কিন্তু একটি মেশিনকেই তিনটি নামে ডাকা হয়। তো এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটির সাহায্যে আপনারা ইনস্ট্যান্ট যে কোনো লিকুইড জুস দিলেই কিন্তু সেটি আইসক্রিম হয়ে যাবে। দেখুন, এর মধ্যে আপনারা যে কোনো লিকুইড দিয়ে দেবেন, লিকুইড দিয়ে এটিকে এর মধ্যে দিয়ে দেবেন, দিলেই কিন্তু এরপরে দেখুন এখানে সুইচ আছে, একটি সুইচ, এটি হচ্ছে অন সুইচ, এই অন হয়ে গেল। এবং এই যে সুইচ আছে এটি হচ্ছে রোলারের লো এবং হাই করা। দেখুন এটি আছে লো, আপনি যত ইচ্ছা এর স্পিড বাড়াতে পারেন, আস্তে আস্তে বাড়ালেই কিন্তু দেখুন যত বাড়াবেন তত যাবে। এবং এর মধ্যে যে রোলার আছে এটি আছে 9 সেন্টিমিটারের রোলার। আপনারা এর মধ্যে যে কোনো লিকুইড এখান থেকে ঢেলে দেবেন, অথবা আপনারা ডাইরেক্ট এই রোলারের মধ্যেও ঢালতে পারেন। দেখুন আপনারা এই উপর থেকে রোলারের মধ্যেও ঢালতে পারেন, ঢাললে কিন্তু আপনাদের এইখান থেকে জুস রেডি হয়ে যাবে এবং আপনারা যে কোনো পাত্রে সেটিকে সংগ্রহ করে কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন। সেটি আপনারা যে কোনো জুস, আপনি ম্যাঙ্গো জুস বলুন, লিচি জুস বলুন বা আপনাদের কোকাকোলা, থামস আপ, যে কোনো জুস আপনারা এখান থেকে দিয়ে দেবেন। এখান থেকে আপনাদের ইনস্ট্যান্ট এই রোলারের মধ্যে যাবে, ইনস্ট্যান্ট আপনাদের জুস হয়ে নিচে থেকে বেরিয়ে যাবে। এবং একটি জুস তৈরি করতে যদি আপনাদের খরচ পড়ে 5 টাকা, সেটি আপনারা মার্কেটে ইজিলি বিক্রি করতে পারবেন 20 থেকে 25 টাকা। তাই বন্ধুরা, আপনারা যদি এইরকম একটি প্রফিটেবল ব্যবসা করতে চান এবং আপনাদের একটি কাঠ দিতে চান বা আপনারা যে কোনো মেলা বা আপনারা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এই মেশিনগুলি দিয়ে আপনাদের ব্যবসা করতে পারবেন।
আপনারা কিন্তু এগুলি কোনো একটি ক্যাটারিং কোম্পানিতেও যদি ভাড়া দিতে চান, সেখানেও কিন্তু আপনারা ভাড়া দিয়েও কিন্তু এটি আপনারা একটি উপার্জন করতে পারবেন। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, দেখুন অলরেডি একটু জল ছিল, তাই সেটি দিয়েই কিন্তু আইসক্রিম হয়ে যাচ্ছে। দেখুন আপনারা যে কোনো লিকুইড দিলেই কিন্তু এইরকমভাবে আপনাদের আইসক্রিম হয়ে যাবে। দেখুন তো বন্ধুরা, আপনারা যদি এরকম মেশিন নিয়ে আপনাদের ব্যবসা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বরটি যাচ্ছে আপনারা এই নম্বরে যোগাযোগ করুন। এই নম্বরে যোগাযোগ করে আপনারাও এই মেশিন নিয়ে আপনাদের একটি স্নোফ্লেক্সের ব্যবসা বা একটি আইসক্রিমের ব্যবসা আইসক্রিম দোকানে রেখে বা জুস দোকানে রেখে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের মেশিনটি যদি ভালো লেগে থাকে তাহলে মেশিনটি অবশ্যই এই নম্বরে কল করে পারচেস করতে পারেন। এবং আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।